একবার দেখেই ডিলিট করবে মানে? আর ওইসব দিব মানে? আমি বিয়ের আগে তোমায় এসব নোংরা ছবি দিতে পারবো না। এতে তুমি সম্পর্ক রাখো আর নাই বা রাখো, তাতে আমার কোনো রকম অভিযোগ থাকবে না।
দেখো পিউ, আমি তোমাকে ভালোবাসি বলেই তো চাইছি, এমন করছো কেন? তাছাড়া তোমার অমন পিক কি আমি কাউকে দেখাবো? আমি একটা পুরুষ মানুষ, তুমি আমার গার্লফ্রেন্ড, এখন তোমার ওগুলো তো আমার দেখতে মন চাইতে পারে। আমি তো আর বলছি না সরাসরি আমার কাছে এসো, আমি তোমাকে সেভাবে দেখব। আমি তো শুধুমাত্র পিকই দেখতে চেয়েছি।
দেখো নীরব, ভালোবাসলেই যে আর শরীর দেখতে হবে তার কি মানে আছে? তোমার আমার সম্পর্ক সেই এক বছর আগে থেকে। এই এক বছরে তো তুমি কখন আমার বডি দেখতে চাওনি, তাহলে এখন কেন দেখতে চাইছো? নাকি আমার উপর তোমার বিশ্বাস নেই, ভয় পাচ্ছ যদি ছেড়ে যাই?
হ্যাঁ পিউ, আমার খুব ভয় হয় তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও। তুমিই বলেছো তোমার বাসা থেকে সম্বন্ধ দেখছে বিয়ের জন্য, আর আমি এখনো বেকার, কবে জব পাবো তার কোনো গ্যারান্টি নেই।
নীরব, ঘুরিয়ে পেঁচিয়ে না বলে ছেড়ে কাশো তো। কি বলতে চাইছো তুমি? আমার সাথে রুম ডেটে যেতে চাইছো নাকি?
হ্যাঁ, না মানে শুধু একবার তোমাকে কাছে পেতে মন চাইছে, একবার আসো না যান, তারপর আর কোনো দিন বলবো না।
এই তো তোমার আসল রূপ বের হয়ে আসছে একটু একটু করে। আমি বুঝে গেছি তুমি আমাকে না, আমার শরীরটাকে ভালোবাসো। আমাকে ভালোবাসলে কখনো বলতে পারতে না তোমার সাথে রুম ডেট করার কথা।
প্লিজ পিউ প্লিজ, তুমি আমাকে ভুল বুঝতেছো। তোমাকে ভালোবাসি বলেই তো তোমাকে কাছে পেতে চাইছি। আর যদি তোমাকে ভালো না বাসতাম তাহলে কি কাছে পেতে চাইতাম বলো? ভালোবাসা আছে বলেই তো খুব কাছে পাওয়ার তীব্র বাসনা জেগেছে মনে।
থামো, ব্যাস, আর বলতে হবে না। তোমার কাছে টাকা আছে?
হঠাৎ টাকা আছে কিনা সেটা জানতে চাইছো কেন?
যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দেওয়াকে, তারপর আমি কেন উত্তর দিচ্ছি।
না, আমার পকেট একদম ফাঁকা।
ওকে, আমি তোমার বিকাশ নাম্বারে কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি। এই শহরে টাকার বিনিময়ে অনেক মেয়ে মানুষ পুরুষের সাথে রাত কাটায়। তুমি গিয়ে তোমার শরীরের ক্ষুধা মিটিয়ে আসো।
প্রিয়, এবার একটু বেশি বেশি হয়ে গেল না? আমি কি বলেছি আর তুমি কি মানে বের করছো? আমি তোমাকে চেয়েছিলাম, ভালো ছেলেরা কি ওই সমস্ত মেয়েদের কাছে যায় নাকি? আর তুমি তো জানোই আমি ভদ্র ছেলে।
ও আচ্ছা, ভদ্র ছেলেরা ওইসব মেয়েদের কাছে যায় না, তবে গার্লফ্রেন্ডের সাথে বিয়ের আগে শারীরিক মেলামেশা করতে চায়, তাই তো?
এই পিউ, তোমার কি হয়েছে বলো তো? তুমি সেই তখন থেকে আমার সাথে ফোনে ঝগড়া করেই যাচ্ছ। তুমি তো এমন কখনো করো না।
তুমি আমার সাথে রুম ডেট করতে কেন চাইছো সেটা আগে বলো। ঝগড়া করার জন্য এটাই কি যথেষ্ট না?
আসলে পিউ, আমার সব বন্ধুরা ওদের গার্লফ্রেন্ডের সাথে মাসে কয়েকবার রুম ডেট করে, তাই ওদের দেখে আমারও রুম ডেট করার ইচ্ছে থাকলো।
ওকে, মানলাম তোমার বন্ধুরা সবাই তাদের গার্লফ্রেন্ডের সাথে রুম ডেট করে। এখন কথা হলো, তোমার যে যে বন্ধুরা রুম ডেট করে তারা কি তাদের গার্লফ্রেন্ডকে বিয়ে করবে?
করবে না কেন? অবশ্যই করবে।
এটা তাদের কথা নাকি তুমি ধরে নিয়েছো?
আমার কথা।
ওকে, তুমি তোমার বন্ধুদের জিজ্ঞাসা করো বিয়ে করবে না। যদি তারা বলে বিয়ে করবে, তাহলে আমি তোমার সাথে রুম ডেটে যাব।
ওকে, আমি জিজ্ঞেস করব। তুমি কি সত্যি আমার সাথে রুম ডেটে যাবে?
আমাকে সত্যি কথা বলতে হবে।
ওকে, ডান। পিউর উপর প্রচণ্ড রাগ হচ্ছে। ওকে ভালোবেসে সামান্য আবদার করলাম, তবুও সেটা রাখতে পারলো না। কেমন ভালোবাসে পিউ আমাকে, নাকি আদৌ ভালোবাসে না আমাকে? ও বলছে ওর সাথে রুম ডেট করলে নাকি আমি আর ওকে বিয়ে করব না। কেন করবো না বিয়ে ওকে? আমি তো ভালোবাসি পিউকে। এতদিন আমাদের ভুল ছিলাম, এই মেয়েটা আমাকে কখনোই ভালোবাসেনি। বাসলে হয়তো আমার আবদারটুকু রাখতো। তখন আমার বন্ধু অয়ন এসে আমার পাশে বসে বলল,
কিরে বন্ধু, মন খারাপ নাকি?
খুব মন খারাপ। তুই তো জানিস পিউর সাথে আমার সেই এক বছর যাবৎ সম্পর্ক, কিন্তু আজ পর্যন্ত ওর হাত ছাড়া আর কিছুই ধরতে পারিনি। আমারও তো ইচ্ছে করে আমার গার্লফ্রেন্ডের সাথে কিছু অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে। আজকে বলছিলাম ওর সাথে রুম ডেট করবো, কিন্তু সে কি বলে জানিস?
কি বলেছে?
বলেছে আমি তোমাকে বিকাশে টাকা পাঠিয়ে দিই, তুমি গিয়ে মেয়ে ভাড়া করে ফুর্তি করে আসো, আমার কোনো আপত্তি নেই। এখন এই মেয়েকে কি করা দরকার তুই বল? আমার তো মনে হয় পিউ আমাকে ভালোবাসে না, আমার সাথে টাইম পাস করছে।
প্রিয় একদম ঠিক বলেছে, ভালো মেয়েরা কখনো রুম রেটে যায় না। আর ও তোকে ভালোবাসে বলেই তোর সাথে এইসব করতে চায় না।
এইসব কথা তুই বলছিস? ভূতের মুখে রাম নাম হয়ে যাওয়ার মতো ব্যাপারটা হলো না? তুই কয়েকদিন পর পর তোর গার্লফ্রেন্ডের সাথে রুম ডেট করিস আর তুই বলছিস সেই কথা?
হ্যাঁ করি, তো কি হয়েছে? আরে আমি পুরুষ মানুষ, আমার তো একটা চাহিদা আছে না, তাই রুম ডেট করি।
তাহলে আমি কি হিজড়া? তুই কি বুঝাতে চাইছিস খোলাসা করে বল।
আমি আমার গার্লফ্রেন্ডের সাথে রুম ডেট করি, তবে তাকে আর বিয়ে করব না।
এটা আবার কেমন কথা?
খুব সহজ কথা, আমি আমার গার্লফ্রেন্ডকে খুব সহজে পেয়ে গেছি, এখন তাকে বিয়ে করে কি করব। আর সে বিয়ের আগে আমার সাথে এই কাজটা করতে পেরেছে, আরও কারোর সাথে যে করবে না তার কোনো গ্যারান্টি আছে?
ও আচ্ছা, এই ব্যাপার। এই জন্যই পিউ আমার সাথে চ্যালেঞ্জ নিচ্ছে। সরি বন্ধু, আমি আমার ভুল বুঝতে পারছি।
তুই এত বোকা কেন রে, বুঝিস না? বুঝলেই ভালো।
পরদিন ভার্সিটিতে আসলাম, পিউকে খুঁজে যাচ্ছি কিন্তু কোথাও পাচ্ছি না। এরপর ওর ক্লাসে এসে ওর একজন বান্ধবীকে জিজ্ঞেস করলাম পিউ ভার্সিটিতে আসেনি? সে বললে এসেছে, লাইব্রেরিতে আছে। আমি লাইব্রেরির দিকে ছুটে চললাম। হ্যাঁ, পিউ লাইব্রেরিতেই আছে। আমি ওর পাশে বসলাম। তুমি এখানে আর আমি তোমাকে সমস্ত ভার্সিটি খুঁজে বেরিয়েছি।
কেন খুঁজেছ?
তুমি কি আমার উপর রাগ করে আছো?
রাগ করার মতো কি যথেষ্ট কারণ নেই কি? তুমি গতকাল আমার সাথে যা যা বলেছ, তারপরও তোমার কি মনে হয় আমি তোমার সাথে রিলেশন কন্টিনিউ করব? সরি বস, আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাইছি, কারণ আমি নোংরা ভালোবাসার মধ্যে নেই, আটকে থাকতে চাই না। ভালোবাসি বলে সর্বস্ব বিলিয়ে দিতে হবে এমন মেয়ে আমি না। তুমি অন্য কোনো মেয়ে খুঁজে নাও যে তোমার চাহিদা বিয়ের আগে পূরণ করতে পারবে।
সরি প্রিয়, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। আমি আর কখনো তোমাকে রুম ডেট যাওয়ার কথা বলবো না।
হঠাৎ তোমার সুবুদ্ধি উদয় হওয়ার কারণটা জানতে পারি?
আসলে তুমি ঠিক, আমি ভুল ছিলাম। আমি আমার বন্ধু আয়নকে বলেছিলাম রুম ডেটের কথা, কারণ ওর গার্লফ্রেন্ডের সাথে রুম ডেট করে।
তো তোমার বন্ধু কি উত্তর করলো?
ও বললো যাকে বিয়ের আগে পাওয়া যায় খুব অন্তরঙ্গভাবে তাকে বিয়ে করার কি দরকার।
গুড, তবুও তুমি বুঝতে পারছো। একটা কথা মাথায় রাখবা, মেয়েরা কোনো সস্তার পণ্য না। তবে যখন মেয়েরা সস্তা হয়ে যায় তখন সেই মেয়ে তার সবটা হারিয়ে ফেলে। মানে মেয়েটা তার বয়ফ্রেন্ডের থেকে ধোকাও খেলো, আর যে মেয়েটাকে বিয়ে করবে তাকেও সে ঠকাবে।
বুঝেছি জান, এবার আমাকে ক্ষমা করো।
সরি নীরব, আমি আর তোমার সাথে রিলেশন কন্টিনিউ করতে পারবো না, আমি ব্রেকআপ করতে চাই।
প্লিজ পিউ, তুমি আমার সাথে ব্রেকআপ করো না। আমি সত্যি তোমাকে অনেক অনেক ভালোবাসি, পারবো না তোমাকে ছাড়া থাকতে। ছেড়ে যেও না প্লিজ।
আজ তুমি বলছো আর আমার সাথে রুম ডেটে যেতে চাও না, কিন্তু তুমি যে আবার একই কাজ রিপিট করবে না তার কোনো গ্যারান্টি আছে? এখন তোমাকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
এই আমি তোমাকে ছুঁয়ে প্রমিস করছি, আর কোনোদিন রুম ডেটের কথা বলবো না, কারণ আমার জীবনটা তোমার সাথে পার করতে চাই। তুমি হবে আমার পারফেক্ট লাইফ পার্টনার।
মনে থাকবে তো?
একদম, সেটা আর বলতে। আর রাগ করে থেকো না, এবার একটু হাসো জান। তুমি মুখ গোমড়া করে থাকলে ভালো লাগে না আমার। I love you জান। পিউ একটা মুচকি হাসি দিয়ে বলল,
I love you two জান। গল্প শেষে আপনাদের একটা কথাই বলতে চাই, কোনো মেয়ের সাথে সম্পর্ক করে শারীরিক সম্পর্কে জড়িয়ে মেয়েটার জীবন নষ্ট করবেন না। যদি তাকে বিয়ে করতে না পারেন তাহলে তার সাথে নোংরা খেলাটা খেলবেন না। শরীরের চাহিদা মেটানোর জন্য একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো মানে হয় না। আরেকটা কথা, বিয়ের আগে যৌন সম্পর্ক করা হারাম, তাই হারাম রিলেশনে না গিয়ে বিয়ে করে নিন, তাহলে সম্পর্ক পবিত্র হবে আর শারীরিক চাহিদা মেটানোর জন্য সম্পর্কটাও বৈধ হবে।